মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। अगर हो काबा ज़मीं पर तो दिल हो मुहम्मद का, खुदा की मोहब्बत का ये पहला तक़ाज़ा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। मुहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाक़त बताया। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে অসংখ্য শুকরিয়া ও সুজুদ যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে আমাকে সুস্থতার জীবন দান করে পবিত্র এই মুহররম মাসে মসজিদে আসার, বসার, দু চারটি দিনই কথা বলা ও শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মহান মনিবের দরবারে একবার কালিমাত শুকর আদায় করে অন্তর অন্তঃস্থল থেকে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, হায়াতে তাইয়্যিবা নসিব করিয়েছেন। এই জন্য আমরা আজকের এই পবিত্র এই দিনে পবিত্র নামাজের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক প্রাপ্ত হয়েছে। এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অগণিত নিয়ামতসমূহের মধ্য থেকে একটি নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন। এমন নিয়ামত দান করেছেন যে আমরা আমাদের জন্মগ্রহণ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা নিয়ামত প্রাপ্ত হই। আমাদের জীবনে এমন কোনো শ্বাস প্রশ্বাস বাকি নেই যেখানে আল্লাহ তাআলার নিয়ামত থেকে শূন্য। প্রতিটি শ্বাস প্রশ্বাসে, প্রতিটি কদমে কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমরা নিয়ামত প্রাপ্ত হই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আমাদেরকে জানিয়েছেন যে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে যদি তোমরা আল্লাহর নিয়ামতকে গণনা করো তাহলে তোমরা সেটা গণনা করে শেষ করতে পারবা না। অগণিত নিয়ামত, মৃত্যু, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাদের যা কিছু দরকার হয় সব কিছু আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের বর্ণনা কোরআনের পাতায় পাতায় দিয়েছেন যে কি কি নিয়ামত আমি তোমাদেরকে দান করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব জাতি, মা গররাক, তোমাকে কোন জিনিস ধোকায় ফেললো, বিরাব্বিকাল কারীম, তোমার কারীম রবের ব্যাপারে, তোমার সেই সম্মানিত মহান রব থেকে ধোকা দিয়ে তোমাকে কোন জিনিস বিচ্যুত করলো, আল্লাযী খালাকাকা, যে রব তোমাকে সৃষ্টি করেছেন। কি করেছেন? সৃষ্টি করেছেন। আমরা ছিলাম অস্তিত্বহীন, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আজ থেকে 20 বছর আগে আমি এই নামে, আমি জিনিস আমি ছিলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনস্তিত্ব থেকে আমাদেরকে অস্তিত্ব দান করেছেন। আমি আমার নাম জানতে পারলাম, আমার পরিচয় মানুষ জানতে পেরেছে। আল্লাযী খালাকাকা, যে রব তোমাকে বানাইছেন, ফাসাওয়াকা আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বানাইছেন, সুসংগত করেছেন, সুসম করেছেন। আমাদের এই সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি নেই। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে স্ট্রাকচার দান করেছেন, এই স্ট্রাকচারের মধ্যে কোনো ভুল নেই। এটা কোনো দুনিয়াবি কোনো মানুষের বানানো বিল্ডিং নয় জন্য কোনো ইঞ্জিনিয়ার এসে এটার মধ্যে কি ধরবে? ভুল ধরবে, খুঁত ধরবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কামের মধ্যে, এই সৃষ্টির মধ্যে কোনো ধরনের ভুল নেই, নির্ভুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যে আকৃতি তিনি আমাদের জন্য পছন্দ করেছেন সেই আকৃতি আল্লাহ আমাদেরকে দান করেছেন। আমার জন্য কালো এই আকৃতি আল্লাহ পছন্দ করেছেন, তো আল্লাহ আমাকে কালো রূপ দান করেছেন। আপনার জন্য সৌন্দর্য সাদা আল্লাহ পছন্দ করেছেন, সেই আকৃতি আল্লাহ আপনাকে দান করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, হে মানব জাতি শুনে রাখো, তুমি কালো হতে পারো অথবা তুমি সাদা হতে পারো, তুমি খাটো হতে পারো অথবা তুমি লম্বা হতে পারো, তবে আমি তোমার চেহারা, তোমার অবয়বকে সর্বোত্তম অবয়বে আমি বানিয়েছি। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। তো আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, কোনো নিয়ামত দিয়ে খোঁটা দেননি, কোনো নিয়ামত দিয়ে খোঁটা দেননি। এই নিয়ামত আমি তোমাকে দান করেছি, কেন গুনাহ করছো, এই সেই করা যাবে না, আজ থেকে তোমার নিয়ামত আমি বন্ধ করে দেব না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন নাই। সেই খাবার জারি রেখেছেন জন্ম থেকে আজ পর্যন্ত আমরা খাচ্ছি, মৌতের আগ মুহূর্ত আমরা সেই খাবার খেয়েই দুনিয়া থেকে বিদায় নিব। তা আল্লাহ তাআলা কোনো নিয়ামত দিয়ে খোঁটা দেননি। আল্লাহ তাআলার ব্যাপারে তো খোঁটা বলা যায় না, অনুগ্রহ প্রকাশ করেননি। এই জন্য মুফাসসিরিন কেরাম যে সমস্ত জায়গায় আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে অনুগ্রহের কথা বলেছেন, তার অর্থ নিয়েছেন অনুগ্রহ, খোঁটা না। আল্লাহর ক্ষেত্রে খোঁটা হয় না।
আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে একটা অন্যতম সবার চেয়ে সেরা সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ঈমানের নিয়ামত। কিসের নিয়ামত? ঈমানের নিয়ামত। যার মধ্যে ঈমান বা যে মুমিন, এটা তার জন্য দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। দুনিয়ার সব সম্পদকে এক পাশে রাখলে আর এক পাশে ঈমান ও বিশ্বাসকে যদি রাখা হয় তাহলে ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে, এটা মূল্যবান হয়ে যাবে, এটার পাল্লা ভারী হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে এই অনুগ্রহের কথা আমাদেরকে জানিয়েছেন। কি বলছেন?
বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ তাআলা তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন, আন হাদাকুম লিল ঈমান, আল্লাহ তোমাদেরকে ঈমানের জন্য হেদায়েত দান করেছেন। আমাকে অমুসলিম বানান নাই, আমাকে হিন্দু বানান নাই, আমাকে খ্রিস্টান বানান নাই, অথবা আমাকে এমন কোন জাতির অন্তর্ভুক্ত করেন নাই যারা আল্লাহকে অস্বীকার করে, এরকম কোন জাতির অন্তর্ভুক্ত আমাকে বানান নাই। আমাকে সবার থেকে বাছাই করে করে মুমিনদের অন্তর্ভুক্ত আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই জন্য আল্লাহ বলছেন আন হাদাকুম লিল ঈমান, তোমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন এই জন্য যে আল্লাহ তোমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন। ঈমানের দৌলত এটা ছোট কোনো নেয়ামত না, অনেক বড় নেয়ামত। কোনো ব্যক্তি যদি মুসলিম হয়, কাফের হয়, আর কাল কিয়ামতের ময়দানে সে যখন আল্লাহর কাছে দণ্ডায়মান হবে।